কিচেন ওয়েস্টেজগুলো আপনারা দুভাবে সার বানাতে পারেন। দেখুন এখানে চাল ধোয়া, ফ্যান ধোয়া জল, মাংস ধোয়া, মাছ ধোয়া জল একটা বালতির মধ্যে রেখে দিই। সেখানে দেখুন আমার বাগানেরই গাছের অনেক কলা একসাথে হয়েছিল, পেকে গেছিলো, এত খেয়ে উঠতে পারিনি, তো সেগুলো কালো হয়ে গেছিলো। সেগুলো এই ফ্যান জলের মধ্যে রেখেছিলাম, কিছু সবজির খোসাও দেখুন এই বালতির মধ্যে এইখানে আমার সলিড যে কিচেন কম্পোস্ট তৈরি হচ্ছে সেখানে দিয়ে দিয়েছি, তার উপরে অল্প মাটি দিয়ে দিলাম। তো তিন মাস পর এগুলো খুব সুন্দর একটা কম্পোস্ট সার তৈরি হয়ে যাবে, যেখানে আমি বিভিন্ন রকমের সবজি বসাতে পারবো। তারপর চলুন এই যে ফ্যান চাল ধোয়া জলটা, লিকুইড সারটা কিভাবে ইউজ করছি, এটাতে জল দিয়ে ভর্তি করে দিলাম। তারপর দেখুন বেগুন গাছ, যে কোনো লাউ, কুমড়ো গাছ এবং পেঁপে গাছ, সমস্ত গাছে কিন্তু এই সারটা দিয়ে দিলে প্রচুর পরিমাণে ফলন হবে। এই দেখুন ছাদ বাগানের মধ্যে যে এত পরিমাণে পেঁপে ধরেছে, এটাই হচ্ছে তার আসল টিপস।